গত ষোলো তারিখ এবং আঠারো তারিখে ব্যাপক ছাত্র সমাজের অংশগ্রহণের মধ্য দিয়ে সারা বাংলাদেশের রাজপথ ছাত্র সমাজের কার্যত দখল দখলে চলে যায়, নিয়ন্ত্রণে চলে যায়। হাজার হাজার লাখ লাখ ছাত্র সমাজ তাদের দাবি আদায়ের জন্য রাজপথে নেমে আসে। সরকারের নির্লিপ্ততার জন্য, সময় মতো সঠিক সিদ্ধান্ত না নেওয়ার জন্য সাধারণ ছাত্র সমাজ ফুঁসে ওঠে এবং ষোলো তারিখে ও আঠারো তারিখে বাংলাদেশে বলতে গেলে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে অন্যতম বড় ছাত্র বিদ্রোহ সংগঠিত হয়। আমরা প্রথম থেকে কোটা আন্দোলনের সপক্ষে কথা বলেছি। আমাদের দল গত নয়ই জুলাই কোটা আন্দোলনের সমর্থনে বিবৃতি দিয়েছেন, সরকারের কাছে আহ্বান জানিয়েছিলেন যে অতি দ্রুত বাস্তবতার নিরিখে কোটা সংস্কার করতে হবে। সরকার বিষয়টাকে অত গুরুত্ব না দিয়ে ছাত্র সমাজের ক্ষোভের সম্মুখীন হয়েছেন। সাথীরা, এই আন্দোলনের ভিতর দিয়ে কিছু রাজনৈতিক চক্রান্তকারী আন্তর্জাতিক মহলে কিছু আন্তর্জাতিক মহলের ষড়যন্ত্রের কারণে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। সাথীরা, মহান মুক্তিযুদ্ধের ধ্বংসাবশেষ আমি ছোট হিসাবে প্রত্যক্ষ বিভিন্ন ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলাম। চল্লিশ পঁয়তাল্লিশ বছর যাবৎ সক্রিয় রাজনীতি করি। আমার এই রাজনৈতিক জীবনে আমি এ ধরনের ধ্বংসাত্মক ঘটনা বাংলাদেশে কখনো ঘটতে দেখিনি, প্রত্যক্ষ করিনি। সাথীরা, আমরা কোটা আন্দোলনকে সমর্থন করার পরেও গত ষোলো তারিখে বগুড়ায় আমাদের নেতা, প্রয়াত নেতা জাফর সাজ্জাদ খিচ্চু ভাইয়ের মৃত্যুবার্ষিকী ছিল। সেই মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা এখানে বারোটার সময় একটা স্মরণ সভার আয়োজন করেছিলাম। স্মরণ সভা শেষ হয়েছিল দেড়টা দুইটার দিকে। স্মরণ সভার পরেও প্রায় তিনটা পর্যন্ত আমরা এই অফিসে ছিলাম। তিনটার পরে আমরা অফিস থেকে চলে গিয়েছি। তারপরে এখানে তাণ্ডব হয়েছে। তিনটা চল্লিশ পঁয়তাল্লিশের দিকে সাধারণ ছাত্ররা সাত মাথায় এসে বিক্ষোভ প্রদর্শন করেছে, তাদের দাবি সপক্ষে স্লোগান দিয়েছে, মানুষ তাদের দাবিকে সমর্থন করেছে। হঠাৎ করে দেখা গেল তাদের ভিতর থেকে কিছু রাজনৈতিক হীন চরিতার্থ বাস্তবায়ন করার জন্য কিছু চক্রান্তকারী আওয়ামী লীগ অফিসে আগুন দিল, আগুন দিল আরো বিভিন্ন স্থাপনায়। তারপরে আওয়ামী লীগ অফিসে আগুন দেওয়ার পরে প্রায় আড়াই ঘন্টা, পৌনে তিন ঘন্টা, তিন ঘন্টা সাত মাথায় তারা অবস্থান করে বিভিন্ন স্লোগান, বিভিন্ন তাণ্ডব চালিয়েছে। ছয়টার পরে বা পৌনে ছয়টার দিকে হঠাৎ করে জাসদ অফিসে হামলা করা হয়। জাসদ অফিসের সবকিছু বের করে নিয়ে আগুন দেওয়া হয়, অফিস ভাঙচুর করা হয়, আগুন দেওয়া হয়। সাথীরা, আমরা এক নতুন বাংলাদেশ দেখছি। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে বাংলাদেশ অর্জিত হয়েছে, আজকের চব্বিশ সালে এসে আমরা একটা নতুন বাংলাদেশের দেখা পাচ্ছি। আমরা বাংলাদেশের রাজনীতির আকাশে, বাংলাদেশের আকাশে আমরা কালো মেঘের দৃশ্যমান অবস্থান দেখতে পাচ্ছি। আমরা মনে করছি বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য, বাংলাদেশকে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত সবকিছু নস্যাৎ করার জন্য একাত্তর সালের পরাজিত শক্তি নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে। আজকে বলতে বাধ্য হতে হয় আমাদের যে মহাজোট চোদ্দ দল দুই হাজার আট সালে নির্বাচিত হয়ে আসার পরে আজকের ক্ষমতাসীন সরকার চোদ্দ দলকে গুরুত্ব দেয় নাই। তাদের দাম্ভিকতা, তাদের অহংকার সবকিছু মিলেই আজকে মানুষের ভিতরে ক্ষোভ কাজ করছে। আজকে বুঝতে হবে বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোতে একটা ভয়ের, একটা ভীতির অবস্থান তৈরি করা হয়েছে। মেধাবী ছাত্ররা অনেক কষ্ট করে বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার জন্য ভর্তি হয়, কিন্তু দেখা যায় একটা মেধাবী ছাত্র বিশ্ববিদ্যালয়ের সিট কখনোই পায় না, তাদেরকে গণরুমে থাকতে হয়, তাদের উপর অত্যাচার চলে। বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষাঙ্গনে এক ধরনের ভীতির অবস্থা তৈরি করা হয়েছে। একইভাবে সারা বাংলাদেশে তথাকথিত রাজনৈতিক দেউলিয়ারা, রাজনৈতিক দানবেরা বাংলাদেশে একটা ভীতির অবস্থা তৈরি করেছে। মানুষের মধ্যে ক্ষোভ আছে, আজকে মানুষের মধ্যে ক্ষোভ বিস্ফোরিত হচ্ছে, এটা আজকে বুঝতে হবে। এখনই যদি আমরা এটার বিরুদ্ধে ব্যবস্থা না নেই, সামনের দিনে একটা ভয়ঙ্কর বাংলাদেশ আমরা দেখতে পারবো, দেখতে পাবো যে বাংলাদেশ মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা চাইনি। সাথীরা, সেই আলোকে আজকে আমরা বগুড়া জেলা কমিটি গত কয়েকদিনের যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা এখানে একটা জরুরি সভায় বসেছি। আজকের এই জেলা কমিটির জরুরি সভার।